আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন নাটোরের বোম্বাই কচু। কচু জমির পানি বাইতে গেছে, দেখেছেন এই যে আমাদের জমির এরিয়া। তা দেখেন একটা কচু তুলছি, আমি যে এত বড় মানুষ, আমার উপর দিয়ে আল্লাহর রহমতে ডাগুর হয়ে গেছে। কাঠ আপনাদের দেখাই, কচু খাড়া আছে তো, কচু এত গোড়া শক্ত, দুইটা একটা শিকড় থাকলেও উঠিচ্ছে না। তো দেখেন আল্লাহর রহমত, লাল লতিরাজ আপনারা অনেকেই চাষ করেন, লতিরাজের লাল বেচতে পারবেন, কাঠ বিক্রি করতে পারবেন না। আর আমার দাঁত লাল এমন কাঠ দুটাই বিক্রি করতে পারবেন। একটা করে কচু কি পরিমাণ কচু ধরে রাখা মুশকিল। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা, এই যে এগুলো সব লাল, দেখেন এই যে লাল, এগুলো সবই লাল। সম্ভব না কচু ধরে রাখা। আল্লাহর রহমত কি মাপের বড় হয়েছে দেখেন কচুটা, দুই হাত দিয়ে সরাচ্ছে তাই জন্য প্রতিটা কচুই এক মাপের। আমি লাল দেখাই, কচু আল্লাহর রহমত বড় হয়ে গেছে, লালের সাইজ দেখেছেন। কচুটা বাংলাদেশের যে কোনো বাজারে নিয়ে যাবেন, বাজার কর্মে 100 টাকা, 80 টাকা, 90 টাকা বিক্রি করতে পারবেন। প্রতিটা কচুই দেখেন একই মাপের। দেখেন আমি আর একটা কচু আপনাদের তুলে দেখাই, দেখেন লালের অবস্থা কি। দেখেন পোল বাড়াইছে, লালের থিন পোল হয়েছে, একটা থিন কতটি করে লাল, একটা পোলের মাথা লিছে দেখেন একটা দুটে তিনটে লালের তো। তো কারো যদি নাটোরের বোম্বাই কচু ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে দেখেন প্রতিটা কচু দেখেন কি মাপের বড় হয়েছে আল্লাহর রহমত। আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল চারা পাবেন, অরিজিনাল চারা লাগাবেন, লতি এই মাপের হবে। 33 শতাংশ এক বিঘা 5 থেকে 6 মণ লতি হবে প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে 5-6 মণ লতি হবে। কচু ডাত তোলার সময় এই সময় এখন কাঠ বিক্রি করতে পারবেন। একটা করে কাঠ যদি পাইকারিও দেন 30, 35, 40 টাকা পাইকারি দাম আছে এখন বর্তমান বাজার মূল্যে। আপনারা নাটোরে বোম্বাই কচু কেউ চাষ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল চারা পাবেন।
কি পরিমাণ বড় দেখেন, আপনারা কোনো মাপে ধরে রাখা সম্ভব না। আমি মাপ দিয়ে দেখাই একটা কচু কতখানি হয়েছে। 1, 2, 3 হাত কাঠই হয়ে গেছে, 3 হাত কাঠ হয়ে গেছে। ডাগু শুদ্ধ দেখেন 5 হাতের উপরে। ফের দুইটা কচু চেতা ধরে 10 মিনিট, যত শক্তিশালী মানুষ হোক কারো রাখার অবস্থান নাই। দেখেন। আসসালামু আলাইকুম।